ওই না দিঘির পশ্চিম পারে মামা বলে চিৎকার করে, ওই না দিঘির পশ্চিম পারে মামা বলে চিৎকার করে, চল না সখী দেখে গো আসি কান্দে কাহার ছেলে।
আমি বুড়া মানুষ, আমি হাঁটতে পারি না। আমার ছেলেটা যে কই গেল, কই যে খুঁজা পাই। আরে বাবা মানে
মানিকের মা বাড়িতে আছে? মানিকের মা? আরে ও মানিকের মা, তুমি বাড়িতে আছো?
কে? ও ছোট সাহেব, তা আমাদের বাড়িতে কি মনে করে?
হ্যাঁ। তোমার মানিক কোথায়?
আমার মানিক।
কে বলেছে মানিককে খুন করেছিস তোরা?
আমরা দেখছি আপনি খুন করছেন।
তোরা করেছিস। শোন, মানিককে খুন করেছে তোতা মিয়া।
না, মিছা কথা কম না,
মানিককে খুন করেছে তোতা মিয়া। এ কথা এই শালগ্রামের সবাইকে তোরা বলবি,
আমরা মিশা কথা কই ভাবামু না।
আমরা মিছা কথা কবার পাম না।
মিথ্যা কথা বলতে পারবি না।
না
না,
ও তোর কে হয়?
আমার নাতনি।
এই তোর নাতিকে আমি এমন অবস্থা করব,
নাতনি
তোর নাতিকে আমি কলঙ্কের কালিমা এঁকে দেব।
দাদা,
তোর নাতি আর কোনোদিন এই সমাজে মুখ দেখাতে পারবে না। বল, বল কে খুন করেছে?
আপনি
বল কে খুন করেছে?
আপনি খুন করেছেন।
খুন করেছে তোতা মিয়া।
না, আপনি খুন করেছেন।
এই
মা
বল কে খুন করেছে?
তুতামিয়া।
তাহলে তোরা দুজন এই শালগ্রামের সবাইকে বলবি মানিককে খুন করেছে তোতা মিয়া।
ঠিক আছে, তাই তাই চলো
মনে রাখিস, যদি কথা নড়চড় হয় তাহলে কিন্তু হুম।
চলো দাদু, এইখানে থাকলে ওই পুনটার বাচ্চা পুনটা আমগরেও বাঁচবার দিব না।
চল। শালা আছে।
চলো যাই আমরা।
ফুল তোলা সই ভালো লাগে না, ফুল তোলা সই ভালো লাগে না, চল না দিঘির পারে যাই। ফুল তোলা সই ভালো লাগে না, ফুল তোলা সই ভালো লাগে না, চল না দিঘির পারে যাই।
সেই ভালো লাগে না,
ওই না দিঘির পশ্চিম পারে মামা বলে চিৎকার করে, ওই না দিঘির পশ্চিম পারে মামা বলে চিৎকার করে, চল না সখী দেখে গো আসি, কান্দে কাহার ছেলে।
চল গো সখী দেখে গো আসি,
হয়তো ছেলে দুঃখ পাইছে, নইলে কি আর কানতে আছে, হয়তো ছেলে দুঃখ পাইছে, নইলে কি আর কানতে আছে, চল না সখী দেখে গো আসি, কান্দে কাহার ছেলে।
হয়তো ছেলে দুঃখ পাইছে, নইলে কি আর কান্দে আছে। আসি।
কি মানিক,
ভাবি ভাবি, আহ ভাবি শক্ত করে ধরো।
মানিক, মানিক কথা বল, মানিক, মানিক কথা বল, মানিক রে, মানিক কথা বল।
দেখি ভাবি, ভাবি, মানিক, আরে ওই মানিক, কথা কো, কথা কো মানিক, মানিক তুই না, মানিক তুই আমার ছেড়ে যাইতে পারিস না মানিক,
সখী, মানিকের কি হয়েছে? মানিক কথা বলছে না কেন? মানিক কথা বল, মানিক কথা বল। আরে ও মানিক, ময়রাছে ময়রাছে গুনুর কপাল ভেঙেছে, অভাগিনী গুনুর ডাকে মানিক একবার সারা দে।
মানিক, আরে মানিক কথা কো ভাবি, এখন কি হবে ভাবি?
মানিক কথা বল, মানিক কথা বল, মানিক রে ভাই আমার কথা বল,
মানিক কথা কো মানিক, তুই আমগো সাইরা যাবার পারস না মানিক। আরে ওই মানিক কথা কো, কথা কো মানিক, কথা কো ভাই, কথা কো তুই।
মানিক কথা বল মানিক।
ভাবি যান
আরে ও মানিক কথা কও, কথা কও মানিক একবার সারা দাও।
মানিক,
অভাগিনী গুনুর ডাকে মানিক একবার সারা দাও।
মানিক, মানিক কথা কো, মানিক কথা কো ভাবি যান
ওরে মানিক কথা বল, মানিক কথা বল, মানিক কথা বল, লক্ষ্মী ভাই আমার কথা বল।
মানিক উঠ, মানিক উঠ। ভাবি এখন কি হবে ভাবি, এখন কি হবে?
যাবো গা, চল। আরে ও সখী চলো যাই, চলো।